Cos theta by three equal to half হলে থেটা এর মান কত? Cos theta by three আর এ পাশে আছে হাফ, যেহেতু এই পাশে কজের মাধ্যমে এই থেটার মানটা দেওয়া আছে কজের মাধ্যমে, সেহেতু এই পাশের মানটাকেও আমরা কজের মাধ্যমে আনার চেষ্টা করব। তাহলে বা cos theta by three equal to, আমরা জানি যে কস সিক্সটি ডিগ্রির মান হাফ। এখন দুই পাশ থেকে আমরা কস কস বাদ দিয়ে দিতে পারি, থেটা ইকুয়াল টু থেটা লিখতে পারি, অর্থাৎ theta by three equal to sixty লিখতে পারি। এখন আমাদেরকে থেটার মান বের করতে বলছে, এখানে থ্রি ভাগ আছে, ও পাশে গিয়ে থ্রি গুণ হয়ে যাবে, অর্থাৎ সিক্সটি ডিগ্রি ইন্টু থ্রি, অতএব theta equal to one eighty degree, অর্থাৎ একশো আশি ডিগ্রি। আমাদের আনসারটা হচ্ছে ঘ।